Hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছো। তুমি কি এবার anm gnm এর পরীক্ষা দেবে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। বেসিক্যালি এই সময় দাঁড়িয়ে আর মাত্র হাতে একটা মাস মতো সময় আছে। এই শেষ সময় দাঁড়িয়ে স্টুডেন্টরা অনেকে ভাবছে যে পড়া তো অনেক আছে, সিলেবাস এখনো কভার হয়নি, পড়তে বসছি, বসে তো থাকছি কিন্তু পড়াটা হচ্ছে না, মাথায় বিভিন্ন ধরনের চিন্তাভাবনা ঘুরঘুর করছে। তাই এই ধরনের সিমটম যদি তোমার মধ্যে এই মুহূর্তে থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি যেটা ফিল করেছি নিজেও পড়তে গিয়ে এবং এই ইউটিউব চ্যানেল চালানোর সময় বহু বাংলার 23 জেলা থেকে স্টুডেন্টদের সঙ্গে কথা হয়, তো প্রত্যেকের মাঝে যে ধরনের সমস্যাগুলো দেখতে পাই এবং তারা যেভাবে সেটা ওভারকাম করে এবং সেখান থেকে নেওয়া কিছু মানে টিপস অ্যান্ড ট্রিক্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে, এই কম সময়ে তোমরা কিন্তু একটা ভালো ফিডব্যাক তোমরা এই ভিডিওটা থেকে পেতে চলেছো। কেন? আজকের ভিডিওতে আমরা বলবো যে প্রথমবারেই পাশ করার কৌশল এবং শেষ মুহূর্তে পড়ার টেকনিক, কিভাবে পড়লে তুমি এই লাস্ট মুহূর্তে দাঁড়িয়েও একটা ভালো রেজাল্ট করতে পারবে এবং এই লাস্ট মুহূর্তে পড়ার টেকনিকগুলো যদি আপনাতে পারো তাহলে তুমি কিন্তু প্রথমবারেই কিন্তু পাশ করতে পারবে। হ্যাঁ, এই বিশ্বাস যদি থাকে তাহলে শেষ পর্যন্ত দেখো। আর আমি তাদেরকে প্রথমে ভিডিওটা থেকে দূরে থাকতে বলবো যাদের প্রিপারেশান মানে হচ্ছে ভিডিও দেখা, তারা তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। যারা ভাবছো ভিডিওটা দেখবো এবং এই ভিডিওটাতে বলা কথাগুলো আমি নিজের লাইফে ইমপ্লিমেন্ট করব, করে দেখো, শেষ একটা মাস পড়ে দেখো এইভাবে, যদি তুমি পাস করতে না পারো দেন তুমি আমাকে কমেন্ট করে জানিও। তবে সেই লেভেলের পড়াটা পড়তে হবে এবং সেই জুনুনটা তোমার মধ্যে থাকা লাগবে। এইভাবে যারা যারা পড়বে মন থেকে একদম, তারা কিন্তু অবশ্যই একটা ভালো রেজাল্ট তুমি করতে পারবে। এবং পরীক্ষা দিয়ে এসে তোমরা আমাকে কমেন্ট করে যেও যে দাদা হ্যাঁ এই ভিডিওটা দেখে আমার কিছুটা হলেও উপকারে এসেছে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল আমরা এখানে প্রথম যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। আমি ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট গল্প বলি। আমি ব্যক্তিগতভাবে আমার এক সময় প্রচণ্ড শরীর খারাপ করে, গায়ে প্রচণ্ড পক্স বেরিয়েছিল, যার কারণে মানে আমি আমাদের যে VV.net বলে প্রোগ্রামিংয়ের একটা মানে পেপার ছিল, সেই পেপারের এক্সামটা আমি প্রপার যখন এক্সাম হয়েছিল সেই টাইমে দিতে পারিনি অসুস্থতার কারণে। তো যার ফলে পরবর্তীতে আমি পরের এক্সামটা কোনো কারণবশত মিস করে যাই। তার পরের বারে গিয়ে আমি সেই মানে 2 বছর পরে গিয়ে সেই এক্সামটা দিতে যাই। তখন তো আমার ব্যাচে যারা ছিল তারাও মানে ডিসকানেক্ট হয়ে গেছে এবং তার সঙ্গে নূতন যারা, যাদের সঙ্গে পরীক্ষাটা দিয়েছিলাম তারা কিন্তু একেবারেই নূতন স্টুডেন্ট, আমাদের থেকে ইয়ার ল্যাক আছে, তাই না? তো সেই জায়গায় আমি না জানি সিলেবাস, সেই কলেজ থেকে যে বইগুলো আমার কাছে ছিল সেগুলো আমি কলেজকে ফেরত দিয়ে দিয়েছিলাম। আমার কাছে না কোনো নোটস ছিল, না কোনো কিছুই ছিল না, ঠিক আছে? সেই ক্লাস করেছিলাম যেগুলো, সেই নোটসগুলো ছিল।
তো আমি সারা বছর কিন্তু পড়ারও সময় পাইনি এই ইউটিউবের বিভিন্ন জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকার কারণে। ঠিক আমি কিভাবে পরীক্ষাটা দিলাম, পরীক্ষার ঠিক মানে যখন আর এক সপ্তাহ বাকি তখনও কিন্তু আমার কিছু পড়া হয়নি, মানে not a single things, trust me, কিছুই পড়া হয়নি। তারপরেও আমি ওই একটা মাস এসে সেই জায়গাতে আমি পড়ার প্রিপারেশানটা যেভাবে শুরু করলাম, যে আমি প্রথমে মানে প্রিভিয়াস যে প্রশ্ন উত্তরগুলো এসেছিলো সেগুলো আগে দেখে ফেললাম এবং ইন্টারনেটে গিয়ে সার্চ করলাম frequently asked question on vv.net বলে সার্চ করার পরে কিছু প্রশ্ন উত্তর আমাকে দিল, সেইগুলোকে আমি লিখে নিলাম। লেখার পর সেই টপিকগুলো নিয়ে ইউটিউবে সার্চ করলাম, ক্রোমে সার্চ করলাম, করার পরে বিভিন্ন জায়গা থেকে 10 রকম উত্তর পেলাম। পাওয়ার পরে আমি সবগুলোকে মার্চ করে নিজের একটা উত্তর লিখলাম, লিখে ওই 10টা প্রশ্নের উত্তর আমি খাতায় সুন্দর করে সেট করে ফেললাম, যেগুলো বারবার করে আসে। এবার দুদিন মানে সেই পড়া দিয়েছি, মানে সেইভাবে মানে মোটামুটি ওই জিনিসগুলো পুরো একেবারে জল করে খেয়ে নিলাম। তখন আমার বাইরের দিকে কোনো মানে খেয়াল ছিল না। তো সেইটা ভালো করে পড়লাম এবং পড়ার পরে আমার যেন কোথাও একটা ফিল হতে লাগলো যে না, আমি পারবো। এবং যেখানে পরীক্ষা দিতে গিয়েছি সেখানে ওই রুমের মধ্যে ওই পেপারটা শুধু আমারই ছিল এবং আমার সামনে সিসিটিভি মানে মানে ক্যামেরা সার্ভিলেন্স এরকম সামনে ছিল, কোনো দিকে ঘাড় ঘুরিয়েও কী হবে, কেউ তো নেই, আমি তো একাই। তো তারপরেও মানে ম্যামেরা যেভাবে গার্ড দিচ্ছে মনে হচ্ছে পাকিস্তানের বর্ডার গার্ড দিচ্ছে, মানে গুললে গুলি করে দেবো এরকম একটা ব্যাপার, ঠিক আছে। সেই জায়গাতেও আমি একদম নিজের সমস্ত কনফিডেন্সের জোরে পরীক্ষা দিয়ে আমি কিন্তু সেখানে 90% সিজিপিএ মার্কস পেয়েছি। তো সেই জায়গাটা যে জিনিসটা আমি উপলব্ধি করতে পেরেছি এবং পরীক্ষার হলে বসে বসে ভাবছিলাম যে স্টুডেন্টের সঙ্গে শেয়ার করবো এটা। ফার্স্ট অফ অল তোমার মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে তোমার স্ট্রেস ম্যানেজমেন্ট। দেখো, সময় কিন্তু আমার হাতেও ছিল না, কিন্তু আমি আমার স্ট্রেসটাকে ম্যানেজ করতে পেরেছি। সুতরাং যারা যারা স্ট্রেসটাকে ম্যানেজ করতে পারবে তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। এখানে একটা ছোট্ট বিষয় আমি অ্যাড করতে চাইবো, এই স্ট্রেস যদি ম্যানেজমেন্ট করতে না পারো তাহলে কি হয়, আমরা বসে থাকি কিন্তু পড়া হয় না। আর এই জিনিসটা তোমাদের অনেকের সাথে হতে পারে। কারণ কি হবে, আমাদের যখন ভয় লাগে না, স্ট্রেস, এংজাইটি, ভয়, ডিপ্রেশন এগুলো চলে আসে, তখন আমাদের একটা হরমোন আছে, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন। এই অ্যাড্রিনালিন হরমোনটা তখন বাড়তে থাকে, আর এটা যখন বাড়ে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের বিপি বা ব্লাড প্রেশার যেটা থাকে 120 সিস্টোলিক বাই 80 ডায়াস্টোলিক, এই বিপিটাও অলরেডি হাই হতে থাকে, এই বিপিটাও হাই হতে থাকে। এটা যখন হাই হতে থাকে শ্বাস প্রশ্বাস বৃদ্ধি পেতে থাকে, যার ফলে তুমি যখন পড়ছো সেই পড়ায় তোমার মনটা বসবে না। সুতরাং first of all you need to stress manage your stress, right? তো এটা কিন্তু প্রথম করতে হবে, তাহলে কিন্তু পড়া হবে। কিভাবে করবে প্র্যাকটিক্যালি? বসো, 10-12 বার জোরে জোরে নিঃশ্বাস নাও ফুল, ঠিক আছে? একটু জল খাও, খেয়ে ব্রেনটাকে একদম শান্ত করো। করার পরে তুমি পড়তে বসো, দেখবে পড়াটা হবে, যাই পড়বে মাথায় খ্যাটখ্যাট করে ধরে যাবে। তারপর কি করবে? Follow 70-30 rules. 70-30 rules কি? 70% এই লাস্ট সময়ে, শেষ মুহূর্তে 70% পড়া হবে তোমার ওল্ড পড়া, ওল্ড পুরনো যে পড়াগুলো ছিল সেই পড়াগুলো 70% থাকবে। সেই পড়াগুলোকে তুমি কি করবে? রিভিশন করবে এবং 30% জিনিস নূতন করবে। আইনস্টাইন একবার একটা কথা বলেছিল যে আমি তাকে ভয় পাই না যে একটা অঙ্ক 1000 বার, মানে 1000টা অঙ্ক করে, আমি তাকে ভয় পাই না, আমি ভয় পাই তাকে যে একটা অঙ্ককে 1000 বার করে। মানে ওকে তুমি যদি ঘুমের মধ্যে ওই অঙ্কটা জিজ্ঞাসা করো ও বলে দেবে। সুতরাং তোমাকে কিন্তু একটা কাজকে বারবার করতে হবে। সেই 70% জিনিসটাকে যখন বারবার তুমি করবে না, তখন দেখবে অটোমেটিক্যালি ওই জিনিসটা থেকে কোনো জিনিস আসলে তোমার ভুল হবে না। আর 30% জিনিস তুমি নূতন অ্যাড করবে। তুমি এরকম 70% নতুন জিনিস পড়ছো, 30% পুরোনো পড়া খেয়ালে দিচ্ছ না, হবে না। তুমি দেখবে যখন তোমরা ফোনে একটা নতুন অ্যাপ ইনস্টল করো, ঠিক আছে, ওই অ্যাপটার কি মাথা মুন্ডু কিছু বুঝতে পারো? পারো না। তারপরে যখন সেই জিনিসটা বারবার দেখতে থাকো তখন দেখো সব জায়গায় কী আছে তোমার ব্রেন ধরে যায়। তো একটা জায়গায় বারবার তুমি যদি মারতে থাকো সেটা নর্মাল হয়েই যাবে। এটাকে বলা হয় পাওয়ার অফ কনসিস্টেন্সি, রাইট? পরবর্তীতে আমরা চলে আসি ডিসকানেক্ট the world. এই যে মানে মহামূল্য সুসময়টা শেষ সময় আছে, এই সময়টায় তোমরা পৃথিবী থেকে নিজেকে আলাদা করে ফেলো। কিভাবে আলাদা করবে? সম্পূর্ণ নিজের একটা পড়ার জায়গা তৈরি করো, একটা রুমকে সম্পূর্ণ তোমার এনভায়রনমেন্ট ক্রিয়েট করে ফেলো। দেখবে একটা পায়রা যখন তার ডিমকে তা দিয়ে বাচ্চা ফোটায়, ওই মা পায়রাটা কিন্তু বারবার ওই ডিমের উপরেই বসে থাকে, সেখান থেকে উড়ে কোথাও যায় না যতদিন না পর্যন্ত বাচ্চাটা ফোটে। তো এই একটা মাস সময় হচ্ছে তোমার ওই ডিমে তা দেওয়ার সময়, ঠিক আছে? ওখান থেকে উঠে খাবার খেতেও গেলে হবে না, অন্য বাড়ির লোকজন খাবার এসে দিয়ে যাবে। সুতরাং ওয়ার্ল্ড থেকে ডিসকানেক্ট হয়ে যাও। হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, চ্যাট চুট প্যাত পুত যা যেখানে আছে সব একেবারে আউট করে ফেলে দাও। অনলি ফোকাস করো তোমার পড়াশোনায়। অবশ্যই তুমিও পারবে, আমার কথা মেনে চলে দেখো। আর এই কথাগুলো লিখে নাও পারলে, ঠিক আছে? না তো ভিডিও শেষ হয়ে গেলে আর মনে থাকবে না। তারপরে কি এখানে হচ্ছে স্মার্ট ওয়ার্ক করতে হবে। স্মার্ট ওয়ার্ক, এই প্রসঙ্গে একটা গল্প বলি। একটা বিখ্যাত মোটিভেশনাল ইউটিউবার কাম শান্ত তিনি আছেন, অনেকেই চেনো, নাম হচ্ছে গৌর গোপাল দাস। তিনি একটা কথাই বলেছিলেন যে একটা ক্লাসে একটা মানে অনেক স্টুডেন্ট আছে, টিচার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করছে যে বরুণ তুমি জীবনে কি হতে চাও, এক কথায় উত্তর দাও। তো বরুণ তখন বলেছিল যে আমার কাছে 365টা গাড়ি লাগবে, হ্যাঁ, 10-15টা বাংলো লাগবে, অনেক কোটি কোটি টাকা লাগবে, হ্যাঁ, এইগুলো বলেছিল। তো স্যার তখন রেগে গিয়ে বলছে, বরুণ তোমাকে আমি এসে লিখতে বলিনি, তোমাকে আমি বলেছি যে এক কথায় উত্তর দাও, তুমি লাইফে কি হতে চাও। তোমার দ্বারা হবে না, অন্য কেউ আছো, মেয়েদের মধ্যে কেউ বলো তো তুমি কি হতে চাও? সে তখন বলেছিল স্যার বরুণস ওয়াইফ।
বুঝতে পেরেছো? তো এই ফার্স্টের জন যেটা বলেছে এটা হচ্ছে হার্ড ওয়ার্ক, আর সেকেন্ড জন যেটা বলেছে সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। তো এই হার্ড ওয়ার্ক আর স্মার্ট ওয়ার্কের মধ্যে পার্থক্যটা তোমায় বুঝতে হবে যে ওর তো বলা হয়ে গেছে বরুণ সোয়াই বলে আমি সব কিছু পেয়ে যাব, বুঝতে পেরেছো? তো এই স্মার্ট ওয়ার্কের মাধ্যমে তোমার কাজ করতে হবে। কিভাবে স্মার্ট ওয়ার্ক করবে লক্ষ্য করো, follow your to do list. এই কথাটা আমি বারবার বলে থাকি বিভিন্ন ভিডিওতে। এই টু do list এই জিনিসটার না ভাই মূল্যটা বিশাল। যে জীবনে একবার এই জিনিসটার মূল্য বুঝে গেছে তার সমস্ত কাজগুলো মানে একটা প্ল্যান্ড ওয়েতে হয়ে যাবে, বুঝতে পেরেছো? সুতরাং তোমার টু do লিস্টটাকে মাস্ট ফলো করতে হবে। কি কি কাজ করবে এখানে লিখে ফেলবে। তোমার হাতে সাবজেক্ট আছে কি? Life science, physical science, math, reasoning, GK, English, 50, 25, 10 subject selection আছে। কোন জায়গা থেকে কতটুকু পড়া বাকি আছে তোমরা একদম টু do লিস্টের মধ্যে লিস্ট করে ফেলো। সময় কতদিন বাকি আছে ক্যালেন্ডারে ডেট দিয়ে ফেলো, ঠিক আছে? ডেট দিয়ে ফেলো, এক একটা ডেট যাবে কেটে দাও। এই টু do লিস্টকে এভাবে ফলো করো, দেখবে অটোমেটিক্যালি এখান থেকে এফেক্টিভভাবে অনেক পড়া নির্যাস তুলে নিতে পারবে। এক বছর পড়ে যা কিছু করতে পারেনি তুমি এক মাস পড়ে তাই করে দিতে পারবে, ঠিক আছে? পরে দেখো, মেক your self note. যা কিছু পড়ছো, ইউটিউব ভিডিও দেখছো, ক্রোমে গিয়ে সার্চ করছো, 9-10-এর বই পড়ছো, সব জায়গা থেকে অনেক কিছু পড়ছো, নানান রঙে সাজানো দুনিয়াটা, কিন্তু তোমার কাছে কি আছে সবগুলো থেকে নিয়ে তুমি নিজের একটা নোটস তৈরি করো, যেটা তুমি পরীক্ষার আগে বলতে পারো যে হ্যাঁ এটা আমার নোটস, এটা আমি পড়লে এর মধ্যে সব কিছু গুচ্ছিতভাবে আছে। এইটা কিন্তু তৈরি করবে। তারপর কি, মক টেস্ট। অবশ্যই অবশ্যই মাস্ট বি তোমাকে মক টেস্ট দিতে হবে। বেশি মক টেস্ট দেওয়ার দরকার নেই, অ্যাটলিস্ট 10টা মক টেস্ট দাও। বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা যাবে, 50টা মক টেস্ট, 30টা মক টেস্ট, ভাই তুমি খাবে না কি করবে? তোমাকে মক টেস্টের মতো মক টেস্ট দিতে হবে, 10টা দিলেই এনাফ, বুঝতে পেরেছো? ওই নর্মাল আতিপাতি মক টেস্ট 1000টা দিয়ে লাভ নেই, 10টা মক টেস্ট তুমি দাও, তোমার কিন্তু ছাগলের বাচ্চা হয় কটা বলো তো? 4টে করে, 3টে 4টে এরকম বাচ্চা হয়, কিন্তু কি তৈরি হয়? ছাগলই তৈরি হয়। আর বাঘের বাচ্চা কটা হয় বলো তো? একটাই হয়, সে বাঘই তৈরি হয়। সুতরাং মানে এমনটা ভেবো না যে সংখ্যায় বেশি থাকা মানেই ভালো, ঠিক আছে? সিলেক্টেড যদি মক টেস্ট দিতে পারো, প্রশ্নপত্র তুমি যেখান থেকে দিতে পারো, তাহলে কিন্তু প্রিপারেশনটা হবে। তবে এই প্রসঙ্গে বলি, আমরাও সিলেক্টেড কিছু মক টেস্ট 10টা একদম বাছাই করা প্রশ্নপত্র উইথ সাজেশন, ঠিক আছে? উইথ সাজেশন মানে ওই মক টেস্টগুলোই সাজেশন হিসেবে নিতে পারো। আমরা তারপরেও আমাদের সাজেশন সেট আমাদের সামনে আসছে, ঠিক আছে? তো সেই মক টেস্ট আমরা রেডি করেছি। 1000 টাকা দাম ছিল, সেখান থেকে কেটে আমরা 666 করেছিলাম, 666। সেটাতেও আমরা এখন বর্তমানে অফার দিচ্ছি 250 টাকায়, মাত্র 20 জন পাবে, প্রায় হয়ে এসেছে, ঠিক আছে? তো তোমরা যদি নিতে চাও আমার যে নাম্বার 7003840858, এই নাম্বারে যোগাযোগ করো, পেয়ে যাবে। লাস্ট কি, তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে, ABCDEF। অনেকের মনে হতে পারে দাদা তো এটা সবাই আমরা জানি, কিন্তু ABCDF এর মধ্যে কি একটা রহস্য লুকিয়ে আছে ভালো করে লক্ষ্য করো। দেখবে বিভিন্ন ধর্মের কিছু কিছু ব্যক্তি তারা শীর্ষাসনে আছে, তারা যেগুলো বলে ওই মানে তারা যেগুলো টপ জায়গায় থেকে যেগুলো বলে মেজরিটি পার্সন মানে ক্রাউড সেগুলো শোনে, ঠিক আছে, সেগুলো শোনে, সেগুলো শোনে। তাহলে এই ব্যক্তিগুলো জীবনে তারা কি, তাদের কাছে তো 24 ঘন্টা সময় ছিল, তারা জীবনে কি করেছে যার কারণে তারা বলে আর এরা শোনে? তাদের জীবনে এই ABCDEF ঠিক ছিল। কেমন? এ ফর অ্যাঙ্গার, এই রাগকে কন্ট্রোল করতে হবে প্রথমে। বি হচ্ছে ব্লেম, কাউকে দোষারোপ করা যাবে না। সি হচ্ছে কমপ্লেইন, কোনো কমপ্লেইন থাকা যাবে না। ডি হচ্ছে ডিস্ট্রাকশন, ডিস্ট্র্যাক্ট হওয়া যাবে না কখনোই। এবং ই হচ্ছে ইগো, যে না ও আমাকে মানে এই কথাটা বলেছে, বলেছে তুই পারবি না, আমি এখানে কখন পড়তে বসবো না, এই ইগো থাকা যাবে না, ঠিক আছে। আর এফ হচ্ছে ফোকাস। এই জিনিসগুলো যদি এ থেকে এফ পর্যন্ত তোমার লাইফে আনতে পারো, পড়া কেন, যে কোনো জিনিস তুমি যা চাইবে তাই হয়ে যাবে, সব তোমার কাবুতে চলে আসবে। তো এই জিনিসগুলোকে মানে যতটা বলছি আমি সহজ, আমিও মানে এই ফুললি পারফেকশন সেটা সবগুলো আমার ভিতরে আসেনি, ব্যাপারটা হচ্ছে চেষ্টায় থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তারপর কি 10 হচ্ছে রিভিউ অ্যান্ড প্রিভিউ। এই রিভিউ অ্যান্ড প্রিভিউটা জিনিসটা কি, এই রিভিউ অ্যান্ড প্রিভিউটা তোমাদের মাথায় রাখতে হবে। নাম্বার 9 হচ্ছে স্লিপ 8 আওয়ার্স, মানে সিস্টেম হচ্ছে 8 আওয়ার্স প্রপারলি স্লিপ করতে হবে, মানে রাত 11টা থেকে একেবারে ভোর 4টে অবধি এই টাইমটা তোমার স্লিপটা থাকা দরকার। কেন? এই টাইম যদি স্লিপ থাকো তোমার ব্রেনের মধ্যে alpha ray, gamma ray, beta ray এই রেগুলো নিঃসৃত হবে, যার ফলে তোমার ঘুমটা খুব ভালো হবে এবং মনে রাখার ক্ষমতাটা বাড়বে। এবং সেটা ওই তোমার ওই রাত 12টা থেকে 3টের মধ্যে হয়ে থাকে। এবং তারপরে চারটের দিক থেকে মানে 3:30 থেকে 4টে 4:30-র মধ্যে একটা মুহূর্ত থাকে, যেটা হচ্ছে ব্রহ্মা মুহূর্ত। সমস্ত ধর্মে দেখবে ওই সময় মানুষকে উঠতে বলা হয়েছে তাদের ধর্মগ্রন্থে। তো এই যে জায়গাটা, এই জায়গাটায় তুমি যদি উঠে পড়তে পারো, মানে 10 ঘন্টার পড়া তুমি যদি 3 ঘন্টা পড়ো হয়ে যাবে। তো এই জিনিসটা সবাই তো পারে না, বাট চেষ্টায় থাকতে হবে। সুতরাং 8 ঘন্টা প্রপারলি স্লিপ লাগবে পড়াগুলোকে মনে রাখার জন্য। এবং last but not the least, review and preview. যে জাতি বা যে সংস্থা বা যে ধর্ম বর্ণ জাত পাত নির্বিশেষে যারা এই রিভিউ আর প্রিভিউ করেছে তারা আজকে এগিয়ে গেছে। রিভিউ আর প্রিভিউ কি? রিভিউ মানে আমি কি করেছি সেটাকে আরেকবার পর্যালোচনা করা, আর প্রিভিউ পিছনের যেগুলো করেছি সেগুলোকে আরেকবার খতিয়ে দেখা। সুতরাং দিন শেষে তুমি যেগুলো পড়লে সেগুলোকে একবার রিভিউ আর একবার প্রিভিউ করতে হবে। এবং ঘুমানোর পরে তোমাকে একবার চোখটা বন্ধ করে ভাবতে হবে যে এই পড়াগুলো করেছি, এই পড়াগুলো বাকি আছে এবং এই পড়াগুলো আমি আগামী দিন করব। এটা প্ল্যান করে তুমি ঘুমাতে যাও, দেখবে এই কটা জিনিস তুমি মানো, তুমি ANM GNM কেন, তুমি WBCS পড়ো, তুমি WBCS crack করতে পারবে। এত বড় কথা বললাম, রাইট? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, এবং তোমার এ প্রসঙ্গে যদি আর কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশানে একটু রাইট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো এবং উপকারে আসলো কিনা। আর একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা দেওয়ার জন্য অনেক স্ক্রিপ্ট, অনেক রিসার্চ করার প্রয়োজন হয়, তাই যদি ভালো লেগে থাকে হোয়াটসঅ্যাপে একটু নিজের বন্ধুদেরকে শেয়ার করে দিও। Okay, wish you all the best. তুমি দেখছিলে the Bengal exam YouTube channel, আমি নাজমুল ইসলাম এতক্ষণ ছিলাম তোমার সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, একটা কমেন্ট করে দিও আর হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিও। Thank you for watching this video, thank you so much.